বাবরি মসজিদের ওপরে যে লোকটা প্রথম হাম্বার মেরেছে প্রথম সাবলটা যে মেরেছিল তার নাম হচ্ছে বলবীর সিং আল্লাহ কিন্তু তাকে ইমান করেছেন জোরে বলুন সুহান পেছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে কি আছে বড় ব্যাকগ্রাউন্ড আছে আমি আলেমটার নাম লব না যেহেতু ইউটিউবে রেকর্ডিং হচ্ছে উত্তর প্রদেশে একজন আলেম আল্লাহ তিনার কে কবুল করুক বলুন আমিন। তিনি যে লুগ আইছেন এখন আমি যদি প্রকাশ করি আপনাদের কাছে আমার কাছে কতগুলো অমুসলিম ভাই ইসলাম কবুল করেছে তো আমার নামে কেস ঠুকবে? কি? তাই না? আমাদের দেশে নাম দিয়েছে কিছু ভাই এটা লাবজিহার। এই আপনার ধর্ম পরিবর্তন। তো দেখুন আমি ওটা আমি বলবো না যে আমি কতজন আমার কাছে ইসলাম কবুল করেছে ওটা আল্লাহ জানে দুটো বন্ধু দু বন্ধু মিলে কি করেছে বাবরি মসজিদ ভেঙেছে বালবীর সিং এর কালকে হিস্ট্রিটা আমি বার করেছিলাম মোবাইলে তো তার বাবা তাকে নিষেধ করেছিল দেখ আল্লাহর ঘর আমি অনেক হিস্ট্রি পড়েছি বলবীর সিং এর বাবা মসজিদ ভাঙতে যাবি না বা তুই এদের দলে যাস না ছেলে কিন্তু আর এস এর দলে নাম লেখায় তার বাবা বুঝায় বলবীর সিং এর বাবা যে এরা খুব উগ্রপন্থী এই দলে যাবি না তোর পরে ক্ষতি হবে কিন্তু বেটা তখন ডুবে গেছে কিসে তাদের বিদ্বেষমূলক বায়ানে বক্তব্যই ডুবে গেছে প্রথম হাম্বার চালিয়েছি ভেঙেছে ভেঙেছে তার একজন বন্ধু বন্ধুর নামটা আমি যদিও ভুলে যাচ্ছি কালকে শুনলাম বাড়ি সে দুটো এনেছিল কি বাবরি মসজিদের ভাঙা ভাঙার পরে যে ইট বেরোয় সেই ইট এনেছিল তো এই বলবীর সিং জিজ্ঞেস করছে কিসের জন্য এনেছিস বলে ইট গুলোতে প্রত্যেক দিন সকাল সন্ধ্যা একবার করে পেশাব করবো জোরে বলুন নাউজ বিল্লা দেখুন আল্লাহর কুদরত ছাড়া কিছুই হতে পারে না এই ছেলেটা পিশাবও করতে লাগলো তো বলবীর সিং এর বাবা বাবরি মসজিদ ভাঙার পরে বললে বাপ তোকে আমি আর বাড়িতে ঢুকতে দেবো না তার বাবা কিন্তু ঢুকতে দেয়নি থেকে বাড়িতে চলে যায় তো অন্য কোথাও থাক এই ছেলেটা বলবীর সিং বাইরে কোনো কানপুর ফানপুর কোন এলাকায় দিল্লিতে ছিল তো এর কাছে খবর গেল যে তোর বাবা মারা গেছে এর বাবা বলেছিল আমার সংস্কার করার জন্য আমার ছেলে যেন আমাকে আগুন না দেয় এবং আমার সংস্কার আমার সন্তানের হাত দ্বারা আমাদের ধর্ম মুতাবিক যেন না হয় আমাকে নিয়ে গিয়ে পুড়িয়ে দিবে বাবা মারা গেল বৃদ্ধা মা আছে বলবীর সিং বাড়িতে ফিরলো বাড়িতে ফেরার পর বললে বাবা তু তোর বাবাকে মেরে দিলে এইভাবে তোর বাবার কথা শুনলি না মসজিদ ভাঙলি তোর বাবা তোকে বার করে দিল তুই একমাত্র সন্তান তো তোর আমাকে তুই এমন ভাবে আঘাত দিলি আমি তো জীবিত অবস্থায় তোর বাপকে তুই কেড়ে নিলি তোর বাবা চলে গেল আমিও মরে গেছি তোর জন্য তো সে অনেক কষ্ট পেল বলবীর সিং তারপরে তার বন্ধুর বাড়িতে গেল সে কি করছে দেখি তো তার বাড়িতে যখন গেছে সে অবাক হয়ে গেছে কি তখন সেই লোকটা ইসলাম কবুল করে ফেলেছে জোরে বলুন সুভান তাকে দেখো অবাক বলে তুমি কি সেই ব্যক্তি যে ইটের ওপরে পিশাব করেছিল বলে আল্লাহর কসম করে বলছে আমি যে কত বড় অন্যায় করেছি আজকে আমি চার মাস সফরে ছিলাম কিসে সফরে জামাতের সফরে ছিলাম সফর করে ফিরলাম এক সপ্তাহ হলো আমি বুঝতে পেরেছি অনুতপ্ত এমন কি আমার হাত দ্বারা আমার মাও কলমা পড়ে নিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ তুমি কি করে ইসলাম কবুল করলে বলে আমি হঠাৎ অনেক রকমের খারাপ খারাপ স্বপ্ন দেখি তো আমার কোনো পন্ডিতরা এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারেনি আমি একজন মলনার কাছে গিয়েছিলাম আমি মলনার নাম করব না সেই আমাকে কালমা পড়িয়েছে এবং মসজিদ সম্পর্কে বুঝিয়েছে আল্লাহর ঘর সম্পর্কে বুঝিয়েছে তো বললে তুই যাবি কি আমার সাথে চল বলবীর সিংকে নিয়ে গেল আল্লাহ বলবীর সিংকেও কবুল করে নিলেন জোরে বলুন সুবহানাল্লাহ এবং বালবীর সিং নিয়ত করলেন আল্লাহ আমার মৃত্যুর পূর্বে পূর্বে আমি যেন একশোটা মসজিদ তৈরি করে তারপরে আমার মৃত্যু দিও জোরে বলুন সুহান লোকটা চুয়াত্তরটা মসজিদ তৈরি করেছিলেন তিনি মারা গেছে এই গোধন পাড়া মাদ্রাসায় সেই বছর আমার আব্বাজির উদাউত ছিল ছিলেন তাই না মার্শাল্লাহ দেখুন ইনারা দেখেছেন যদিও আমি লাখনতে জলসা করতে গিয়ে তার সঙ্গে মুলাকাত হয়েছে আমার আমি আমার রাজ্যের বাইরেও আমি জলসা করতে যাই দিল্লি বোম্বাই যে বাঙালিরা থাকে আমাদের বর্ধমানে সব সোনা পার্টি তারা আমাকে দেয় তো সেখানে আমি গিয়ে দেখলাম তার সঙ্গে মুলাকাতও হয়েছে লখনৌ আর লখনৌ আলিয়া ইরফানে আমি কিরাত পড়েছি দীর্ঘ দুবর্ষ সব থেকে বড় ভারতের কিরাতের মাদ্রাসা সেখানে আমি কিরাত পড়েছি দুবর্ষ ওখানে আমি ওনার সাথে মোলাকাত করেছি বাঙ্গালির আমাকে জলসায় দাউদ দিয়েছিল ওনাকেও দাউদ দিয়েছিল বড় ভদ্র মানুষ ছিলেন দেখুন প্রথম যে হাম্বার চালিয়েছে সেই লোকটা কিন্তু ইসলাম কবুল করেছে এক থেকে বড় জিনিস আর কিছু হতে আমাদের কাছে পারে না জোরে বলুন সুবাহ আর একটা নয় আমি ইয়াসিন বলে যাচ্ছি যদি ওই অযোধ্যার জায়গায় মসজিদের জায়গায় এক হাজার নয় এক লাখ মন্দির তৈরি করলেও আমরা বলবো এটা আমাদের মসজিদ সকলে জোরে বলুন ইনশা আমাদের মন থেকে মিটবে না যে মিডিয়া যতগুলো মিডিয়া মালা ভারতবর্ষ খুশি আছে ভারতবর্ষের সনাতন ভাইরা খুশি হতে পারে মুসলমানদের বুকের উপরে পাথর চেপে গেছে আমরা খুশি নই কেউ খুশি আছে জোরে বলুন না আমরা কেউ খুশি নই কেন বাবরি মসজিদ এমন একটা আঘাত সুপ্রিম কোর্ট দিল্লি ভারতের সুপ্রিম কোর্ট বলেছে আমরা রায় দিচ্ছি এখানে মন্দির মন্দির ছিল না মসজিদ মসজিদ ভেঙে ভেঙে হয়েছে এরকম তথ্য আমাদের কাছে কিছুই নেই তারপরেও বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে কিসে নিজের বলবুতের ওপরে শক্তির দ্বারা শক্তি প্রদর্শন দেখিয়ে আল্লাহর কসম করে বলে যাচ্ছি যারা আমার বয়ান শুনবেন কালকে ইউটিউবে ফেসবুকে আর যারা শুনছেন আমার আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না ছেড়ে আমার আল্লাহ দিবেন না ফেরাউন বলেছিল আল্লাহ রাব্বুকুমুল আলা আমার থেকে বড় মাবুদ কেউ নেই তোরা আমার কাছে চাইবি আল্লাহ ফেরাউনের নিচুরে রস বার করে দিয়েছে জোরে একবার বলুন সুবহানাল্লাহ

এই মাদ্রাসাগুলো মিটে যাবে কোরআন মিটে যাবে ইসলাম মিটে যাবে তাদের ইমান কমস তাদের মধ্যে ইলমিয়াত নাই তাদের মধ্যে ধর্মের কোন ইসলামের কোন জ্ঞানই নেই তাদের মধ্যে দিনই শিক্ষা নেই যার কারণে এই বিশ্বাস ইসলাম মিটে যাবে আমার আল্লাহ কোরআনে যেগুলো বলেছেন সত্য না মিথ্যা আরো জোরে বলুন সত্য যদি হয় আমার আল্লাহর ওয়াদা আছে পর্যন্ত আমার কোরআনের বিধানের একটা পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তি